প্রাণঘাতী করোনাভাইরাস বিশ্বে মহামারী সৃষ্টি করেছে। করোনাভাইরাসের সংক্রমণ এড়াতে মানুষ অনেকটা ঘরবন্দি জীবনযাপন করছেন। মানুষের কর্মকাণ্ড সীমিত হয়ে পড়ায় নবপ্রাণের পরশ লেগেছে দেশের বনাঞ্চলগুলোতে। দেখুন করোনাকালে চিরসবুজ বন নিয়ে শামীম আহমেদের ডেস্ক রিপোর্ট।
বাংলাদেশের যেসব প্রাকৃতিক স্থান মানুষের পদচারণায় মুখর থাকত, করোনা মহামারীর এই সময়ে সেই সব জায়গা প্রায় মানবশূন্য। মানুষের বিচরণ সীমিত হওয়ার কারণে পুনরুজ্জীবিত হয়ে ওঠার সুযোগ পেয়েছে বিপর্যস্ত প্রকৃতি। করোনাকালে চিরসবুজ বনের উদ্ভিদরাজি সবুজ শ্যামলিমায় পরিপূর্ণ হয়ে উঠেছে। বুনো ফুল আর প্রজাপতিতে ভরে উঠেছে বনভূমিগুলো। বনাঞ্চলগুলোতে বন্যপ্রাণীরাও যেন তাদের প্রাকৃতিক আবাসস্থল ফিরে পেয়েছে। মানুষের অনুপস্থিতিতে বুনো পরিবেশে বন্যপ্রাণীরা মেতে উঠেছে আপন খেয়ালে। স্তন্যপায়ী, পাখি, সরীসৃপ ও উভচর প্রাণীদের বিচরণে ভরে উঠেছে বনভূমিগুলো। বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী সেখানে প্রজনন করার সুযোগও পেয়েছে, যা তাদের বিপন্ন হওয়ার হাত থেকে রক্ষা করছে। বৈচিত্র্যময় এই প্রাণী আর উদ্ভিদের সমাবেশে বাংলাদেশের চিরসবুজ বন টিকে আছে শত শত বছর ধরে। এদের অস্তিত্ব টিকিয়ে রাখতে নির্মল পরিবেশের কোনো বিকল্প নেই। তাই করোনা পরবর্তী সময়ে পরিবেশ বিধ্বংসী কর্মকাণ্ড পরিহার করে পরিবেশ বান্ধব ও টেকসই উন্নয়ন নিশ্চিত করা প্রয়োজন। তবেই ভবিষ্যতে করোনার মতো মহাপ্রাকৃতিক দুর্যোগ থেকে মুক্ত থাকবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, পাশাপাশি ভালো থাকবে দেশের বনভূমিগুলো। শামীম আহমেদ, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.
করোনাকালে চিরসবুজ বন নিয়ে বিস্তারিত প্রতিবেদন দেখবেন আজ রাত 11টা 30 মিনিটে প্রকৃতি ও জীবন অনুষ্ঠানে।